Good morning friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। Sangitanjali র নতুন একটি vlog তোমাদেরকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর আজকে সবাই জানো তো বিশ্বকর্মা পুজো। তো এই দেখো সকালবেলা এখন কিন্তু বাজে হচ্ছে সকাল 9:30, আর আমি আজকে vlogটা কিন্তু এখন থেকে স্টার্ট করছি। আর দেখো আমি সকালবেলা কিন্তু এই মাম্মামদেরকে এখন এই সেরেলাকটা খাওয়াচ্ছি। তো প্রত্যেক দিনই ভাবি যে তোমাদের সাথে শেয়ার করব যে ওদেরকে আমি ঠিক কীভাবে খাওয়াই, তো হয়ে ওঠে না, ক্যামেরা ধরার আসলে লোক থাকে না আমার। তো আজকে বনু বাড়িতে ছিল, ওর ছুটি ছিল, বিশ্বকর্মা পুজোর জন্য ছুটি। তো তাই জন্য আমি ভাবলাম বনুকে বললাম যে একটু ক্যামেরাটা ধরে দে, আমি একটু আমার বন্ধুদেরকে দেখাই। তো যাই হোক, এই দেখো বড় মাম্মামকে তবুও বলে কয়ে খাওয়ানো যায়, কিন্তু ছোটো মাম্মামকে না ভীষণ ও দুষ্টুমি করে খাওয়ার সময়। মানে ও এক গাল যদি নেয় খাবার, তাহলে ও মানে আরও মানে 2-3 ঘন্টা, এই 2-3 মিনিট এরকম কিন্তু আমাকে বিরক্ত করবে, তারপরে আবার গিয়ে আর এক চামচ নেবে। তো যাই হোক, এভাবেই আমার ওদেরকে খাওয়াতে হয়, প্রায় 2 ঘন্টা তো লেগেই যায় আমার ওদেরকে খাওয়াতে। আবার কোনো কোনো দিন এরকম থাকে যেদিন ওরা খুবই ভালো, মানে একদম লক্ষ্মী মেয়ের মতো খেয়ে নেয়। তো পুরোটাই ওদের উপর ডিপেন্ড করে। তো কী আর করা যাবে, যেভাবে ওরা চালাবে আমাকে, আমাকে সেভাবেই চলতে হবে। তো ওদের প্রত্যেক দিন ওদের খাওয়ার মুড একরকম থাকে না, কোনো দিন ভালো থাকে, কোনো দিন খারাপ থাকে। তো সেভাবেই আমাকে ওদের সাথে অ্যাডজাস্ট করে চলতে হয়। তো যাই হোক, এই দেখো ওদেরকে বই হাতে ধরিয়ে দিয়েছি। আমি বইতে ওদের সাথে গল্প করছিলাম, ছড়া বলছিলাম, বইতে দেখাচ্ছিলাম কোনটা কী জিনিস, বলে বলে অনেক কিছু বলে তারপরে ওদেরকে খাওয়াতে হচ্ছে। আর পেছন থেকে আমার বোনও কিন্তু প্রচুর কথা বলছিল যে মামাম খেয়ে নাও, সোনামা খেয়ে নাও। তো যাই হোক, ওদেরকে ব্রেকফাস্টটা করিয়ে দিয়ে আমি কিন্তু চলে এসেছি আমরা সবাই মিলে পুজো দিতে। তো মা পুজো দেবে বেসিক্যালি। আমাদের এখানে বিশ্বকর্মার দিন কিন্তু মনসা ঠাকুরকে দুধকলা দেওয়া হয়। আর এই যে কিন্তু আমাদের মনসার থান। তো যাই হোক, মনসা মায়ের থানে কিন্তু মা, আমি আর দুই পুচকু মিলে চলে এসেছি। তো এখানে দেখো অলরেডি পুজো হয়ে গেছে, কারণ কি বলতো অনেকটা সকালবেলা প্রায় 8টার দিকে ঠাকুরমশাই এসে পুজো করেছিল, কিন্তু সেই সময় মা আর আসতে পারেনি। কি করে আসবে বলো, কারণ দুই পুচকুদের সামলে প্রায় সংসারের কাজকর্ম অলমোস্ট গুছিয়ে তারপরে তাই পুজো দিতে আসতে হয়। আর আমি তো দেখলে সকালবেলা ব্রেকফাস্ট না করিয়ে ওদেরকে আমি কোথাও নিয়ে বেরোতে পারি না। তো মা এখানে পুজোটা দিয়ে নিক, আর আমি দাঁড়িয়ে আছি পাশেই। আর এই দেখো এই মা মনসা মায়ের থানটা কিন্তু নতুন করা হয়েছে। আগে এখানে মাটির এরকম উঁচু স্থান ছিল। তো যা ওখানে না কী হতো বলো তো, বৃষ্টির সময় না মাটিগুলো গলে গলে পড়ে যেত, আর ওখানে পুজো দিতে ভীষণ অসুবিধা হতো, আর মনসা মায়েরও নিশ্চয়ই কষ্টই হতো। তো যাই হোক, এখানে কিন্তু সবাই মিলে কিছু কিছু টাকা দিয়ে কিন্তু এই মনসা মায়ের থানটা তৈরি করা হয়েছে। তো দেখতে কি অসাধারণ লাগছে দেখো। আর এবার একটা সত্যিই মনে হচ্ছে যে এটা একটা মানে মনসা মায়ের একটা থান। তো দেখতে অসাধারণ লাগছে। আর আমাদের এই থানটা কিন্তু বেশ ভালো জাগ্রত, কারণ এখানে অনেকেই বলে যে এখানে যারা যা মানসিক করে তারা নাকি সেটা পায়। তো যাই হোক, আমি জানি না কতদূর কি সত্যি, কারণ আমি এখনও অবধি সেরকম কিছু বলিনি। তো যাই হোক, এখানে মা পুজোটা দিয়ে নেবে, আর আমি আর পুচকুরা মিলে কিন্তু দাঁড়িয়ে আছি, পুজোটা দেখছি। পুজোটা দেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু চলে যাব হচ্ছে প্রসাদ নিতে, কারণ পুজো যেহেতু সকালবেলা হয়ে গেছে, তোমাদেরকে তো আগেই বললাম। এখানে কিন্তু পুজো হয়ে যাওয়ার পরেও অনেকে আসে পুজো দেওয়ার জন্য। যেহেতু ঠাকুরমশাইয়ের সাথে পুজো করার সময় যদি কেউ আসতে না পারে তাহলে তারা পরে এসে কিন্তু আলাদাভাবে এইভাবে দুধকলা দিয়ে যায়। যেমন আমার মা এখন কিন্তু দুধকলা দিচ্ছে। এই মন্দিরটা কিন্তু আমরা যে বাড়িতে আর কি প্রসাদ আনতে যাব, সেই যে দিদাটা, সেই দিদার কিন্তু পূর্বপুরুষরা কিন্তু এই মন্দিরটা তৈরি করেছিল, মানে এই জায়গাটা তৈরি করেছিল। তো সেটাকে কিন্তু এখন যেহেতু কেউ নেই, তো দিদা আর দিদার ভাইয়েরা মিলে এই মন্দিরটাকে এখন দেখাশোনা করে। তো চলো ওখানে গিয়ে প্রসাদটা নেওয়ার সময় তোমাদের সাথে কথা বলছি। মা তো দেখো এই যে হলো সেই দিদার বাড়ি, আর এই দেখো দিদার বাড়িতেও কিন্তু একটা মন্দির আছে। এটা কিসের মন্দির জানো তো? এই মন্দিরে কিন্তু দিদার হাজব্যান্ড মানে আমার দাদু কিন্তু সমাধিস্থ আছে, মানে এখানে ওই দাদুকে সমাধি করে রাখা হয়েছে। তো আমাদের এখানে কিন্তু প্রায় বাড়িতেই এরকম আছে, যারা এরকম বৈষ্ণব যারা বলে মানে সাধু যারা, তাদের কিন্তু বাড়িতে এরকমভাবে মন্দির করা থাকে, আর তাদের বাড়ির যারা লোকজন থাকে তাদেরকে কিন্তু এভাবে সমাধিস্থ করে রাখা হয়। তো যাই হোক, এখানে চলে এসেছি। দিদা দেখলাম মন্দির পরিষ্কার করছিল। আর এই দেখো দিদা কিন্তু খুব জানো তো শৌখিন মানুষ, মানে ফুলের খুব ভালোবাসে, ফুল খুব ভালোবাসে। তো এখানে প্রচুর ফুল গাছ আছে দিদাদের বাড়িতে। তো আমাদের যখনই কোনো ফুলের দরকার হয় বা তুলসী গাছের দরকার হয় তখন কিন্তু আমরা এই দিদাদের বাড়ি থেকে গিয়েই চারা গাছ তুলে নিয়ে আসি, যেহেতু দিদার কাছে কিন্তু অনেক রকম ফুলের গাছ আছে। দেখো পুরো মন্দিরের চারি সাইডে কিন্তু উনি ফুল গাছ লাগিয়ে রেখেছে, তো দেখতেও অসাধারণ লাগে। তো এখানে দেখো আমরা প্রসাদ নিয়ে বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে আসার পথে দেখো কি জল জমেছে। আসলে গত 2-3 দিন ধরে যে পরিমাণ বৃষ্টি হলো, আমাদের বাড়ির সামনেই না, সব প্রায় অনেক জায়গাতেই এরকম জল জমেছে। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। আর এসেই দেখো আমি কিন্তু পুচুসোনাদের দুধটা গরম করার জন্য বসিয়ে দেব। আর এখানে দেখলাম একটা পিঁপড়ে ভাই আমার ছেঁকনিতে বসে আছে কিন্তু, তো ওকে আর আমি ফেললাম না, মানে ধাক্কা দিয়ে সরিয়ে না দিয়ে ওকে ওখানে থাকতে দিলাম। তারপরে দেখো চলে এসেছি এখানে দুধটা গরম করতে। এখানে আলাদা আলাদা পাত্রে আমি দুধ ঢেলে নিয়েছি। একটা হচ্ছে মাম্মামদের জন্য, যেটা পুরোটা ওরাই খাবে, আর একটা অল্প করে নিয়েছিলাম আমাদের জন্য, আমরা চা বানাবো, তাই সকাল সন্ধ্যে আমাদের চা আলাদা দুধ লাগে, সেই দুধটা। তো যাই হোক, এখানে মা আর পুচুসোনারা বসে কিন্তু প্রসাদ খাচ্ছে। আর এই যে বোনও হাত মুখ ধুয়ে চলে এসেছে। তো এবার যাব, সকালবেলার চা আমি এদিকে বানাচ্ছি, আর পুচুসোনাদেরকে তো ব্রেকফাস্ট করিয়েই দিয়েছি, এবার আমি আমাদের জন্য চাটা নিয়ে যাব। তো এই দেখো চা নিয়ে চলে এসেছি বনুর ঘরে। মাকে বললাম যে তুমিও চলে এসো, আজকে বনুর ঘরে বসেই চাটা খাওয়া যাক। তো চলো চাটা খেয়ে আসি।
চা খাওয়া হয়ে গেছে। আর এখানে দেখো আমার দুই মস্তান কি করছে, এখানে দুজনেরই দুটো চেয়ার লাগবে এরকম বায়না করছিল, তো দুজনকে দুটো চেয়ারে বসিয়ে দিয়েছি। আর আমি, বনু, তারপর আমাদের পাশের বাড়ির যে তুলি বনু আছে ওরাও কিন্তু এসেছিলো, এসে সবাই মিলে এখানে গল্প করছিলাম, আড্ডা দিচ্ছিলাম আর কি। তো তারপরে মা হচ্ছে পুচকুদের জন্য লেবুর রস বানাতে গেছে, ওদেরকে লেবুর রসটা খাইয়ে দেবো। আর তার ফাঁকে আমি টুক করে গিয়ে একটা ডিম সিদ্ধ বসিয়ে আসবো, একটু পরেই যাবো ডিম সিদ্ধ বসাতে। তো এখানে আসলে কি বলতো, আজকে কিন্তু আমাদের বাড়িতে রান্নাটা অনেকটা দেরিতে হবে, কারণ 12টার আগে কিন্তু ভাত বসানো যায় না। তো ভাত তরকারি কিছুই রান্না করা যাবে না 12টার আগে, সেই জন্য কিন্তু দেরি করতে হবে, দেরিতে রান্না হবে আজকে। তো এই দেখো আমি চলে এসেছি পুচকুদের জন্য একটা ডিম সিদ্ধ করতে। তো ডিম সেদ্ধ বসিয়ে দিলাম। আসলে যাই হয়ে যাক না কেন আমি ওদের খাওয়ার দিক থেকে কোনো রকম কোনো সময় ত্রুটি রাখতে চাই না, কারণ আমরা যতটাই মানে যাই করি না কেন ওদের খাবারে আমি কোনো সময় অবহেলা করি না। তো যাই হোক, আমি এই দেখো চলে এসেছি, ডিম সিদ্ধ ওখানে হচ্ছিল, তার মধ্যে আমি চলে এসেছি ফলের রসটা খাওয়াতে। আর এটা খাইয়ে তারপরে কিন্তু ওই 10-15 মিনিট ওরা খেলাধুলো করবে, তারপরে গিয়ে ডিম সেদ্ধটা খাইয়ে দেবো, আর তারপরে ওদেরকে স্নান করিয়ে দেবো। তো এখানে একটা জিনিস হয়ে গেছে আজকে, জানো তো কি হয়েছে, যে ডিম সেদ্ধটা কিন্তু বসিয়েছিলাম, কিন্তু মা বাইরে থেকে আমাকে আওয়াজ দিল যে সোনা, ডিমটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আসলে কি বলো তো, একটাই ডিম ছিল যেটা আমি আজকে ভাবলাম মামামদেরকে খাইয়ে দেবো, আর কালকে ফের আমি ফ্রেশ ডিম আনিয়ে নেব আমার শাশুড়ি মায়ের কাছ থেকে। তো ডিমটা খাওয়াতে পারিনি, কারণ ওর ডিমটা খারাপ হয়ে গেছিলো এত গরমের সময়, আর আমাদের বাড়িতে তো ফ্রিজ নেই, তার জন্য ডিমটা কিন্তু নষ্ট হয়ে গেছিলো। এখন বাজে হচ্ছে দুপুর 2টো, আর আমার মামামরা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। আর ঘুম থেকে উঠেই দেখো ওরা দুজনে বায়না করছিল একটু বিস্কিট খাবে। একটু পরেই আমি ওদেরকে লাঞ্চটা খাইয়ে দেবো। আজকে আমি ওদেরকে লাঞ্চে কোনো হেভি খাবার দেবো না, একটুখানি ডালের জল রেখেছি ওদের জন্য, আর একটা কিন্তু পেঁপে সিদ্ধ দিয়েছি, তো ওইটা দিয়েই ওদেরকে আজকে খাইয়ে দেবো। আর দুজনে মিলে দেখেছো তো কী পরিমাণ দুষ্টুমি করছে, মানে আগে কি হতো বলো তো, আগে ওরা তবু একটু মানে বসতো বা ঘুম থেকে উঠে একটু মানে চনমনে থাকতো না, মানে একটু ঝিমিয়ে থাকতো। বাট এখন রিসেন্ট কী হয়েছে যে ঘুম থেকে ওঠার পরপরই ওরা মানে ভীষণ ছটফট করতে থাকে, এঘর ওঘর করতে থাকে, সব ওলট পালট করে দেয়। আর হচ্ছে এটা একদিক থেকে ভালো সাইন, মানে কি বলতো, বা আমিও আগে এই বিষয়টা নিয়ে জানতাম না, আমি আমার ডক্টরের সাথে কথা বলেছি, বলে শুনেছি ওনার কাছ থেকে যে আমার বাচ্চা এরকম ভীষণ ছটফট করে, এটা কি কোনো রকম কোনো খারাপ কিছু? তা উনি নিজেই বলেছে না, এটা কোনো খারাপ কিচ্ছু না, বাচ্চা যত বেশি অ্যাক্টিভ থাকবে, যত বেশি খেলা করবে, যত বেশি দুষ্টুমি করবে, তত ওদের খিদে বাড়বে, আর ওদের কিন্তু বৃদ্ধির দিকেও এটা খুব মানে সাহায্য করে এটাতে। তখন মনে করতে হবে যে তোমার বাচ্চা কিন্তু একদম সুস্থ আছে, কোনো রকম কোনো সমস্যা নেই। তো এইটা শুনে তো আমার মায়ের মন বুঝতেই পারছো, আমিও অনেকটা খুশি।
আর ওরা এখন যাই দুষ্টুমি করে না কেন আমি কোনোটাতেই ওদেরকে বারণ করি না। তো ওরা যেটাই করে না কেন অগোছালো করুক, আমি পরে গিয়ে আবার গুছিয়ে নিই, কিন্তু ওদেরকে কোনো সময় আমি বারণ করি না যে তোমরা এটা করো না, ওটা করো না, এটা ধরো না, ওটা ধরো না, এরকম কোনো বারণই কিন্তু আমি ওদেরকে করি না। তো যাই হোক, সন্ধ্যা হয়ে গেছে, 7:30টাও বেজে গেছে। আর এখন আমরা চাটা একটু খেয়ে নেব। আর সন্ধ্যাবেলায় বনুকে একটু ম্যাগি করে দিয়েছিলাম, বনু ম্যাগি খেয়েছে। আর আমরা সবাই চা খাচ্ছি। চা খেয়ে দেখো আমরা পাঁচজনে মিলে বনুর ঘরে বসে আছি। মাকে বলছিলাম যে মা তোমার কি মনে আছে তুমি সকালবেলা মাথা ঘষে মাথায় সেই গামছা বেঁধেছিলে, এখনও খুললে না? মা বলছে দেখেছিস আমার তো একটুও মাথায় নেই। তো যাই হোক, এরকম হাসি মজা করছি। আর একটু পরে কিন্তু মাম্মামদেরকে রাত্রেবেলা 8:30 বেজে গেলে ডিনার করিয়ে ঘুম পাড়িয়ে দেবো, আর তারপরে আমরাও একটু পরেই ডিনার করে নেব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো তোমাদের সাথে দেখা হবে পরের একটা ভ্লগে। ততক্ষণের জন্য কিন্তু সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা।